কুয়োর জলে থাকা জলপরীর কোমরে দড়ি বেঁধে তাকে খুঁটোর সাথে বেঁধে রাখে। বিষ্ণুপুরের গভীর অরণ্যের মধ্যে মিষ্টি ফলের খোঁজে টুনি ও টুন্না উড়ে যেতে যেতে,
টুনি, আমি খুব ক্লান্ত, আমরা অনেকক্ষণ ধরে উড়ছি, আমার খুব তৃষ্ণাও পেয়েছে।
ওই তো সামনে একটা পোড়ো কুঁড়ে ঘর দেখা যাচ্ছে, আর উঠানে একটা কুয়ো দেখতে পাচ্ছি। চলো আমরা গিয়ে কুয়োর পাশে বসি।
টুনি ও টুন্না উড়ে গিয়ে কুয়োর পাশে বসে। তারপর টুন্না কুয়োর জলে মুখ দিয়ে মন ভরে জল খেতে থাকে। ঠিক তখনই ওই পোড়ো কুঁড়ে ঘর থেকে বেরিয়ে আসে এক ভয়ঙ্কর ডাইনি।
আমার কুয়োর জলে মুখ দিয়ে জল খাবার সাহস তোর কি করে হয়? এই অপরাধের শাস্তি তোকে পেতেই হবে।
এই কথা বলেই ডাইনি টুন্নাকে তার মুঠোয় ধরে ফেলে।
ছেড়ে দাও আমাকে, আমার ভুল হয়ে গেছে, আমি ক্ষমা চাইছি, আমাকে ছেড়ে দাও।
আমার স্বামীকে ছেড়ে দাও, আমরা বুঝতে পারিনি এটা তোমার কুয়ো। আমরা আর কখনো তোমার কুয়ো থেকে জল খাবো না। আমার স্বামীকে তুমি ছেড়ে দাও।
ছেড়ে দেব? কখনো না।
তারপর ডাইনি টুন্নাকে মুখে ভরে এক্কেবারে গিলে খেয়ে নেয়।
না না না, এটা তুমি করতে পারো না ডাইনি, এ তুমি আমার কত বড় ক্ষতি করলে। আমার তৃষ্ণার্ত স্বামী সামান্য জল খাবার অপরাধে তুমি আমার সঙ্গীকে আমার থেকে ছিনিয়ে নিলে।
<laughs> বেচারা টুনি পাখি। <laughs>
তোমার ভর্তি কুয়ো থেকে এক ফোঁটা জল শুধু আমার স্বামী খেয়েছিল, তার জন্য তুমি এত বড় শাস্তি দিলে। আমি টুনি পাখি তোমাকে অভিশাপ দিচ্ছি ডাইনি। যেমন আজ এক ফোঁটা জলের জন্য আমার চোখের জল পড়ছে, ঠিক তেমনই তুমিও জল না খেতে পেয়ে তিলে তিলে শুকিয়ে মরবে। তোমার এই কুয়োর জল চিরতরে শুকিয়ে যাবে, তুমি এক ফোঁটা জলের জন্য হাহাকার করবে।
এই কথা বলে কাঁদতে কাঁদতে টুনি পাখি উড়ে চলে যায়। আর ঠিক তখনই আকাশে বিদ্যুৎ গর্জে শুরু হয় মুষলধারে বৃষ্টি।
একটুখানি টুনি পাখি, সে নাকি আবার ডাইনিকে অভিশাপ দেয়। আমার কুয়ার জল নাকি শুকিয়ে যাবে। কত সুন্দর ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিটা আমার কুয়োর ওই এক ফোঁটা কমে যাওয়া জলও আবার ভর্তি হয়ে যাবে। যাই, আমি এবার ঘরে যাই।
এরপর ডাইনি তার কুঁড়ে ঘরে চলে যায়। সেদিন সারা রাত ধরে চলে প্রবল বৃষ্টি। আর পরের দিন সকালে যখন বৃষ্টি থামে তখন ডাইনি তার কুঁড়ে ঘর থেকে বেরিয়ে এসে দেখে যে তার উঠোন পুরো শুকনো, যেন কয়েক কাল ধরে কোনো বৃষ্টিপাত হয়নি।
একই কাণ্ড, কাল দুপুর থেকে সারা রাত এত বৃষ্টি হলো, সবকিছু তো ভিজে থাকার কথা।
এই কথা বলে ডাইনি দৌড়ে যায় তার কুয়োর কাছে। আর কুয়োর কাছে পৌঁছে সে যা দেখে তাতে তার মাথা ঘুরে যায়।
এ কি, কুয়াতে যে এক ফোঁটাও জল নেই, কোথায় গেল সব জল? হঠাৎ আমার গলাটাও কেমন যেন শুকনো শুকনো লাগছে। ওহ, খুব তৃষ্ণাও পাচ্ছে, কিন্তু কোথাও একটু জল নেই।
ঠিক তখনই কিছুটা দূরে জঙ্গলের পথ ধরে হেঁটে যাচ্ছিল এক কাঠুরে দম্পতি।
গিন্নি, যা গরম পড়েছে, বাড়ি ফিরে তুমি আমাকে এক গ্লাস ঠান্ডা ঠান্ডা লেবুর শরবত করে দিও। আজ অনেক খাটাখাটনি হয়েছে।
ঠিক আছে গো, দেব। এবার জোরে পা চালাও, তাড়াতাড়ি করে বাড়ি ফিরে যাই।
ডাইনি সোজা গিয়ে ওই কাঠুরে দম্পতির পথ আটকে দাঁড়ায়।
এখানে কোথাও এক ফোঁটা জলের চিহ্ন নেই, আর তোরা কিনা লেবুর শরবত খাবি বলছিস? আমাকে জল দে, না হলে আমি তোদের মুন্ডু চিবিয়ে রক্ত চুষে আমার তেষ্টা মেটাবো।
ওরে বাবারে, এ যে এক ভয়ঙ্কর ডাইনি! আমাদের ছেড়ে দাও, আমাদের কাছে একটুও জল নেই, বিশ্বাস করো, আমাদের ছেড়ে দাও।
ছেড়ে দাও, আমরা হাত জোড় করছি, ছেড়ে দাও।
তৃষ্ণার্ত ডাইনি কাঠুরে দম্পতির কোনো কথা শোনে না। তাদের রক্ত শুষে তৃষ্ণা মেটানোর জন্য তাদের দিকে এগিয়ে যায়। ঠিক তখনই,
হে প্রকৃতি দেবী, রক্ষা করো আমাদের, আমাদের এই ডাইনির হাত থেকে বাঁচাও।
কাঠুরের বউয়ের করুণ মিনতি শুনে প্রকৃতি দেবী তাদের সামনে প্রকট হন আর বলেন, ডাইনি, তুমি এখনই স্তব্ধ হও, না হলে আমি তোমাকে শাস্তি দেব।
আমি বড়ই তৃষ্ণার্ত, আমার কুয়াতে একটুও জল নেই।
এ তোমার পাপের শাস্তি। ওই টুনি পাখির অভিশাপে তোমার কুয়োর জল শুকিয়ে গেছে।
জল না খেতে পেলে যে আমি মারা যাব। হ্যাঁ প্রকৃতি দেবী, আমার ভুল হয়ে গেছে, আমার ভুল শোধরানোর কি কোনো উপায় নেই?
একটা উপায় আছে। এক জলপরী তার পরিবারের থেকে বিচ্ছিন্ন হয়ে নদীতে চলে আসে। সে অসুস্থ। তার সেবা করে যদি তুমি তাকে সুস্থ করে তুলতে পারো তবেই তুমি অভিশাপ মুক্ত হবে।
কিন্তু জলপরীকে আমি কিভাবে রাখবো?
আমার কুয়োর জল যে শুকিয়ে গেছে, ঘরেও এক ফোঁটা জল নেই।
কাঠুরে, তোমরা বাড়ি ফিরে যাও, আমি এখন ডাইনির সাথে ওর কুটিরে যাব।
যথাজ্ঞা প্রকৃতি দেবী, আপনার অশেষ কৃপা, আপনি আজ আমাদের প্রাণ বাঁচালেন।
তারপর প্রকৃতি দেবী ডাইনির সাথে তার কুটিরের পাশের সেই কুয়োর কাছে যায়। বায়ুমেঘ বৃষ্টি জল টলমল, ডাইনির কুয়োতে জল ও জলপরি এখনই কর ঝলমল। এই কথা বলে প্রকৃতি দেবী জাদু করতেই ডাইনির কুয়ো ভর্তি জল ও এক সোনালি জলপরি চলে আসে। তোমার সেবায় এই জলপরি সুস্থ হয়ে উঠলেই আমি একে ফিরিয়ে নিয়ে যেতে আসব। আর তুমি মনে রাখবে, এই জলপরীকে যদি তুমি কষ্ট দাও তাহলে তার পরিণাম ভয়ঙ্কর হবে। এই কথা বলে প্রকৃতি দেবী অদৃশ্য হয়ে চলে যান। তারপরে ডাইনি আপন মনে বিড়বিড় করে বলে,
তৃষ্ণায় আমার গলা শুকিয়ে যাচ্ছে, আমি জল খেতে চাই।
এই ব্যাপার, আমি এক্ষুনি তোমাকে জল দিচ্ছি।
ডাইনির কথা শুনতে পেয়ে জলপরি জাদু করে ডাইনির সামনে এক ঘটি জল এনে দেয়। তারপর ডাইনি মন ভরে জল খায়। জল খাওয়া হয়ে গেলে ডাইনি বলে,
জল পড়ে, আমার খুব খিদে পেয়েছে, তুমি আমাকে মাছ এনে দাও।
ডাইনির কথা মতো জলপরি তার সামনে এক ঝুড়ি মাছ এনে দেয়। ডাইনি মনের আনন্দে মাছ খেতে খেতে মনে মনে ভাবে,
এই জলপরি আমার কাছে থাকলে আমার কখনো খাবার অভাব হবে না। যা চাইছি তাই সঙ্গে সঙ্গে এনে দিচ্ছে দেখছি।
আমাকে এই জঙ্গলের আপেল এনে দেবে? আপেল খেলে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে জলরাজ্যে ফিরে যেতে পারবো।
তুমি জাদু করেই তো আপেল নিয়ে আসতে পারো, আর ফিরে যাওয়ার অত কিসের তাড়া শুনি? এখন তুমি এখানেই থাকো।
আমার জাদু করা আপেল খেয়ে আমি সুস্থ হতে পারি না। এই জঙ্গলের প্রকৃতির সৃষ্টি আপেল খেলেই আমি সুস্থ হব।
মনে হচ্ছে এই জলপরিটা এবার হাতছাড়া হবে, একে যেতে দিলে চলবে না। আমি বরং একে একটা দড়ি দিয়ে বেঁধে রাখি।
কুয়োর জলে থাকা জলপরীর কোমরে দড়ি বেঁধে তাকে খুঁটোর সাথে বেঁধে রাখে।
আমাকে এইভাবে বেঁধে রাখলে কেন? আমার খুব কষ্ট হচ্ছে, আমার বাঁধন খুলে দাও।
তুমি এভাবেই বাঁধা থাকবে, আর আমি যা চাইবো তাই এনে দেবে।
ডাইনি মাছের ঝুড়ি নিয়ে তার কুঁড়ে ঘরে চলে যায়। এইভাবেই দিন কাটতে থাকে। প্রকৃতি দেবীর কথা মতো জলপরীকে সুস্থ করার বদলে ডাইনি কুয়োতে জলপরীকে দড়ি দিয়ে বেঁধে তাকে শোষণ করতে থাকে। হঠাৎ একদিন প্রকৃতি দেবী জলপরীকে দেখতে সেখানে আসে, আর এমন কাণ্ড দেখে প্রকৃতি দেবী রেগে গিয়ে তাকে বলে, জলপরীকে তোমার কাছে দিয়ে আমি তোমার লোভের পরীক্ষা নিচ্ছিলাম, কিন্তু তুমি তাও শোধরালে না। আমি তোমাকে কঠিন শিক্ষা দেব। প্রকৃতি দেবী তার জাদুদণ্ড দিয়ে ডাইনিকে একটি খাঁচায় বন্দি করেন, আর কুয়োতে বন্দি সেই সোনালি জলপরী একটি পরী হয়ে কুয়ো থেকে বেরিয়ে আসে, আর কুয়ো আবার আগের মতো জলশূন্য হয়ে যায়।
প্রকৃতি দেবী, এই ডাইনি বড়ই লোভী, বড়ই নিষ্ঠুর।
আমি এই ডাইনিকে খাঁচা বন্দি সহ কুয়োর ভিতরে বন্দি করে রাখব, যাতে আর কখনো কোনো প্রাণীর ক্ষতি করতে না পারে। যখন ও ওর ভুল বুঝতে পারবে তখন কুয়োর জল আবার ভরে উঠবে আর ওই খাঁচা জলে ভেসে বাইরে বেরিয়ে আসবে। তখনই ডাইনি মুক্তি পাবে, না হলে ও চিরকাল কুয়োতেই বন্দি থাকবে। এই বলে প্রকৃতি দেবী জাদু করে খাঁচায় বন্দি ডাইনিকে ওই জলশূন্য কুয়োর ভিতর বন্দি করে রাখে। মৎস্যকন্যা নিনি জলে ঝাঁপ দিয়ে পালিয়ে যেতে ডাইনি প্রচণ্ড রেগে যায়, আর সেই রাগে সে আঁশবটি দিয়ে মণিমালা জলপরীর লেজটি কেটে দেয়। নীল সাগরের গভীর তলদেশে মণিমালা জলপরী তার পরিবারের সঙ্গে বেশ সুখেই জীবনযাপন করছিল, কিন্তু হঠাৎই তাদের জীবনে নেমে আসে এক বিষাক্ত অভিশাপ। কালিয়ানাগ হঠাৎই একদিন তাদের এলাকায় আক্রমণ করে এবং মণিমালার স্বামী রত্নকুমারকে কালিয়ানাগ ধরে ফেলে।
মণিমালা, তুমি এক্ষুনি আমাদের কন্যা নিনিকে নিয়ে এই স্থান ত্যাগ করো। আমার জন্য তোমরা চিন্তা করো না, না হলে যে তোমরাও প্রাণে বাঁচবে না। এই কালিয়া নাগ আমাকে মারার পর তোমাদের দুজনকে হত্যা করবে।
না রত্নকুমার, আমি তোমায় ছাড়া কোথাও যাব না। আমাদের যা হয় হোক, কিন্তু তোমাকে ছাড়া আমরা যে বাঁচতে পারবো না।
বল, তোদের মায়াবী জাদুর মুক্ত কোথায় লুকিয়ে রেখেছিস? এক্ষুনি তা আমায় দিয়ে দে, তাহলেই আমি তোকে আর তোর পরিবারকে মুক্ত করে দেব।
অসীম শক্তির অধিকারী কালিয়ানাগ তার শক্তি আরও বাড়ানোর জন্য জাদুর মায়াবী মুক্তের সন্ধানে মণিমালা জলপরীর পরিবারে আক্রমণ করেছে। এই জাদুর মুক্তের সাহায্যে যে কোনো জলজীব মানব রূপ ধারণ করে স্থলভাগে বিচরণ করতে পারে।
তুই ওই জাদুর মুক্ত আমাকে দিবি কিনা বল, না হলে এক্ষুনি তোকে আমার বিষে হত্যা করব।
আমার বাবাকে ছেড়ে দাও দুষ্টু কালিয়া তুমি কেন আমার বাবাকে কষ্ট দিচ্ছ?
মণিমালা, তুমি এক্ষুনি নিনিকে নিয়ে এই স্থান ত্যাগ করো। এই নীল সাগর ছেড়ে দূরে কোথাও নির্জন স্থানে আশ্রয় নাও। আমি এই দুষ্ট কালিয়ানাকে পরাস্ত করে ঠিক তোমাদের কাছে ফিরে যাব।
ঠিক আছে স্বামী, আমার বিশ্বাস তুমি আমাদের কাছে অবশ্যই ফিরে আসবে। রত্নকুমারের কথা মতো মণিমালা জলপরী তার কন্যা সন্তান নিনিকে সঙ্গে নিয়ে সাঁতরাতে সাঁতরাতে নীল সাগর থেকে বহু দূর নির্জন জঙ্গলের মধ্যে দিয়ে বয়ে যাওয়া এক শান্ত ও শীতল নদীর মধ্যে চলে যায়।
মা, আমি খুব ক্লান্ত, আর সাঁতার কাটতে পারছি না মা।
ঠিক আছে মা, আমরা তবে নদীর এই স্থানেই তোর বাবার জন্য অপেক্ষা করব। তাছাড়া আমরা সাঁতার কাটতে কাটতে নীল সাগর থেকে বহু দূর চলে এসেছি, এখানেও এই কালিয়ানাগ আমাদের খুঁজে পাবে না।
মা, আমার যে খুব জোরে খিদে পেয়েছে, কিছু খেতে দাও না মা। খুব ক্লান্ত লাগছে, আর থাকতে পারছি না।
কিন্তু এই নির্জন নদী যে আমার অচেনা, আমি এখন কিভাবে খাবার জোগাড় করব? তোর বাবা ছাড়া যে আমরা বড়ই অসহায়। ঠিক আছে, তাও আমি একটু আশপাশটা ঘুরে দেখছি তোর জন্য আমি কি খাবারের ব্যবস্থা করতে পারি। কিন্তু তুই এখানেই থাকবি, কোথাও যাবি না। আমি খাবার খুঁজেই ফিরে আসব। এই কথা বলেই মণিমালা জলপরী খাবারের সন্ধানে নদীর পথ ধরে আরও কিছুটা এগিয়ে গিয়ে খাবার খুঁজতে লাগলো। আর নদীর উপরের স্থলভাগে ভাঙাচোরা মাটির কুঠিরে বসবাস করে এক ভয়ঙ্কর ডাইনি। এই অরণ্য এত গভীর যে সেখানে সচরাচর কোনো মানুষ আসে না বললেই চলে।
কতদিন হয়ে গেল এই জঙ্গলে কোনো কাঠুরে কাঠ কাটতে আসেনি যে একটা মানুষকে ধরে মুড়ো চিবিয়ে রক্ত চুষে মনের শান্তিতে খাবো। আজও মনে হয় আমাকে নদীতেই ছিপ ফেলে পুঁটি মাছ ধরে তা খেয়েই পেট চালাতে হবে।
এই কথা বলে ডাইনি ছিপ হাতে নদীর পাড়ে গিয়ে বসে। তারপর বড়শিতে টোপ লাগিয়ে ছিপটি নদীর জলে ফেলে, আর সেই টোপটি নদীর জলের গভীরে ঠিক মৎস্যকন্যা নিনির সামনে ঝুলতে থাকে।
এ কি, আমি কি দেখছি? এই সুস্বাদু খাবার হঠাৎ আমার সামনে কোথা থেকে এলো? মাও তো এখনো খাবার খুঁজে ফিরলো না, তাহলে এই সুস্বাদু খাবারটি কোথা থেকে এলো?
আমার তো খুব খিদে পেয়েছে, আর এই খাবার দেখে আমি লোভে সামলাতে পারছি না। যাই, আমি ওই খাবারটি একটু খাই। না না বাবা, মা আমাকে কোথাও যেতে আর কিছু অচেনা জিনিস ছুঁতে মানা করেছে। আগে মা আসুক, তারপরেই না হয় খাবারটি খাবো। মৎস্যকন্যা নিনি তার সামনে থাকা সুস্বাদু খাবারটি খাবে না খাবে না এই নিয়ে সে খুব দ্বন্দ্বে পড়েছে। কিন্তু এদিকে দূর দূরান্ত পর্যন্ত মণিমালা জলপরী ভালো খাদ্যের কোনো সন্ধানই পেল না। খাবার খুঁজতে খুঁজতে সে দেখতে পায় শুধুমাত্র একটি ঝিনুক। আমি এই ঝিনুকটাই আমার মেয়ের জন্য নিয়ে যাই, আমার খিদে আমি সহ্য করে নেব, কিন্তু নিনির অন্তত খিদের জ্বালাটা তো মিটবে। মা তো এখনো আসছে না, কখন গেছে খাবার আনতে? আমার যে খুব খিদে পেয়েছে, এই খাবার দেখে আমি আর থাকতে পারছি না। যাই, আমি বরং এই খাবারটি ততক্ষণ খাই। এই কথা বলে মৎস্যকন্যা যেই ডাইনির ফেলা টোপটি খায়, সাথে সাথে ডাইনির ছিপে পড়ে জোর এক টান।
আরে আরে, ছিপে এত জোরে টান, আজ মনে হয় পুঁটির বদলে কোনো বড় সড়ো মাছ টোপ গিলেছে।
ডাইনি ছিপটিকে শক্ত করে ধরে টেনে হিঁচড়ে জল থেকে উপরে তোলার চেষ্টা করতে থাকে, আর কিছুক্ষণের মধ্যেই ডাইনি মৎস্যকন্যা নিনিকে নদীর পাড়ে তুলে নিয়ে আসে।
এটা আমি কি দেখছি? নিজের চোখে যে বিশ্বাসই হচ্ছে না। এটা মানুষ না বড় কোনো মাছ, যে অপরের দিকটা মানুষের মাথা আর নিচের দিকটা মাছের লেজা। আহা কি মজা! মানুষের মাথাটা চিবিয়ে খাবো আর লেজাটা ভেজে খাবো।
আমায় ছেড়ে দাও, আমায় জলে যেতে দাও। আমার মা ফিরে এসে আমাকে খুঁজে না পেলে খুব কষ্ট পাবে।
ও বাবা, এই প্রাণীটা যে আবার কথাও বলতে পারে দেখছি। এর নাকি আবার মাও আছে। তাহলে ওটাকেও আমি ধরবো। হ্যাঁ, যাই ঘর থেকে আঁশবটিটা নিয়ে আসি। এর লেজা মুড়ো কেটে আঁশ ছাড়িয়ে একেবারে ঘরে নিয়ে গিয়ে ভেজে খাবো।
এই কথা বলে ডাইনি একটি জাল মৎস্যকন্যার উপর ঢেকে দিয়ে আঁশবটি আনতে তার ভাঙা কুটিরে চলে যায়। আর এদিকে নদীর গভীর জলে ততক্ষণে মণিমালা জলপরী খাবার খুঁজে সেই স্থানে ফিরে আসে। সেখানে তার কন্যা নিনিকে দেখতে না পেয়ে খুব অস্থির হয়ে ওঠে। তারপর সে এদিকে ওদিকে খুঁজতেই থাকে। মা নিনি, কোথায় গেলি মা? তোকে যে আমি বারবার বারণ করেছিলাম এই স্থান ছেড়ে কোথাও যাবি না, কোনো অচেনা জিনিসে হাত দিবি না। কোথায় গেলি মা? লুকোচুরি খেলিস না মা, সামনে আয়। মণিমালা জলপরী তার কন্যাকে এদিকে ওদিকে খুঁজতে খুঁজতে হঠাৎই সে জলের উপরে যায় আর জল থেকে মুখ বের করে সে যা দেখে তাতে তার অস্থিরতা আরও বেড়ে যায়। এ কি, কন্যা নিনিকে ওভাবে কে পাড়ে তুলে নিয়ে গেছে? কোনো শিকারীকে তো আশেপাশে দেখতে পাচ্ছি না। এই কথা ভেবেই মণিমালা তার কন্যাকে ডাকতে থাকে। মা নিনি, মা নিনি, এইদিকে দেখ, আমি তোর মা। তোকে এভাবে জল থেকে উপরে তুলে কে জালে আটকে রাখলো? আমি এক্ষুনি তোর কাছে আসছি, দাঁড়া, তুই ভয় পাস না। মা, আমাকে এক ভয়ঙ্কর ডাইনি খাবারের লোভ দেখিয়ে জল থেকে টেনে ওপরে তুলে নিয়ে এসেছে। তুমি এখানে এসো না মা, ডাইনি বলছিল সে নাকি তোমাকেও ধরবে। জলপরী মণিমালা তার কন্যার কোনো কথাই শোনে না। সে তাড়াতাড়ি করে জল থেকে উঠে নিনির উপর থেকে জালটি সরাতে থাকে। আর ঠিক সেই সময় ডাইনি তার কুঠির থেকে বেরিয়ে আসে আর দেখে ঢেকে রাখা জালটি থেকে মৎস্যকন্যাকে ছাড়ানোর চেষ্টা করছে তারই মতো আরও একটি বড় আকারের জীব। এই দেখে ডাইনি তাড়াহুড়ো করে আঁশবটি হাতে নিয়ে ছুটে তাদের দিকে এগিয়ে যায়। আর আসার আগেই মণিমালা জলপরী কন্যা নিনিকে জাল থেকে মুক্ত করে। তারপর ডাইনি তাদের কাছে এসে প্রথমে মণিমালার হাতটা চেপে ধরে।
আমাকে যে কোনো কষ্টই করতে হলো না, ছিপ না ফেলেই বড়টাকেও ধরে ফেললাম। আজ তো মহাভোজ হবে।
আমাদের ছেড়ে দাও, আমি তোমার কাছে আমাদের প্রাণ ভিক্ষা চাইছি। আমার স্বামী ফিরে এসেছে, আমাদের খুঁজে পাবে না। আমাদেরকে জলে যেতে দাও, আর তার বদলে আমি তোমাকে আমাদের মুক্ত দিয়ে দেব।
ছেড়ে দেব বলে কি না, ছেড়ে দেওয়ার বদলে মুক্ত দেবে। ওই পাথরের মুক্ত নিয়ে আমি কি করব শুনি? ওসব ফালতু জিনিস আমার লাগবে না। কতদিন পরে এমন প্রাণী শিকার করেছে, আজ তোদের আমি মুড়ো চিবিয়ে লেজা ভেজে মনের আনন্দে খাবো।
মা নিনি, তুই এক্ষুনি জলে ঝাঁপ দিয়ে পালিয়ে যা। আমি এই ডাইনিকে আটকানোর চেষ্টা করছি, তুই জলে পালিয়ে যা, আমি ঠিক ফিরে আসবো তোর কাছে। মৎস্যকন্যা নিনি জলে ঝাঁপ দিয়ে পালিয়ে যেতে ডাইনি প্রচণ্ড রেগে যায়, আর সেই রাগে সে আঁশবটি দিয়ে মণিমালা জলপরীর লেজটি কেটে দেয়। আর ব্যথায় যন্ত্রণায় মণিমালা জলপরী নদীর পাড়ে কাতরাতে থাকে।
তুমি কি এখনো বড় হয়ে কার্টুন দেখতে ভালোবাসো? তাহলে তোমার নাম ও বয়স কমেন্টে জানাও। আর আগের ভিডিও থেকে লাকি ড্রয়ে নির্বাচিত নামগুলি হলো
জন্নত, মুন্নি, লাবণী, আলিফ, মিতা, চন্দ্রিমা, সঙ্গীতা, নিকিতা, আরমান, হাসি, অমৃতা, নবনীতা, আরিফা, খৈরুল, ঐশী।
যে সকল দর্শক আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে তারপরে কমেন্টে নাম লিখেছেন, আমাদের পরবর্তী ভিডিওতে তাদেরই নাম বাছাই করা হবে। তাই রিওবার্ডস ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং স্ক্রিনের উপরে আসা আমাদের পরবর্তী গল্পটিও দেখুন, তাতেও আপনার নাম থাকতে পারে। না থাকলে আবারও আপনার নাম পরবর্তী ভিডিওতে লিখে দিন। কি ভাবছেন? তাড়াতাড়ি ক্লিক করে দেখুন।